বাবার অর্থ না থাকুক, জীবনে বাবা থাকাটাই দরকার। দেখুন, এই ভাইটি আমার তার ছেলের আবদার মেটাতে গিয়ে সে রাস্তায় সে লুঙ্গি পরে, সাধারণ একটা গেঞ্জি পরে, একবার একদম সাধারণভাবে এই ভাইটা কি করছে, তার ছেলের ছবি তুলে দিচ্ছে, তার ছেলের স্বপ্ন পূরণ করতেছে। আসলেও বাবার অর্থ না থাকুক, বাবা থাকাটাই জরুরি। বাবা যদি থাকে এভাবে তার ছেলের স্বপ্ন পূরণ করে দেয়। বাবারা তো আসলে এমনই হয় যে নিজের সম্মান, আত্মমর্যাদা কোনো কিছুই চিন্তা না করে সে শুধু ছেলেকে বা পরিবারকে ভালো রাখার চেষ্টা করে। এরই নাম বাবা ভাই। যাদের বাবা এখন এই দুনিয়াতে বেঁচে আছে তারা সবাই বলি আলহামদুলিল্লাহ। বাবার অর্থ না ভাই, বাবা থাকাটাই জরুরি। দেখুন এই ভাইটাকে তার ছেলেটার মুখে হাসি ফোটানোর জন্য সে রাস্তায় দাঁড়িয়ে তার ছেলেটাকে ছবি তুলে দিচ্ছে। এই বাবার ছেলের প্রতি ভালোবাসা দেখে আমি অনেকটা মুগ্ধ হয়েছি ভাই, এত মুগ্ধ হয়েছি যে আসলে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার না করে থাকতে পারলাম না। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে জানাবেন যে আসলে বাবার প্রতি ছেলের ভালোবাসাটা আপনাদের কেমন লাগছে। আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে ভাই, বাবারা এমনই হয়, বাবারা সবসময় একবারে নিজের কোনো স্বার্থ ছাড়াই শুধু পরিবারকে এবং সন্তানদেরকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই মানে কি করে, নিজেকে কন্ট্রোল করে, মানে নিজের ভালো লাগাটা চিন্তা করে না, নিজের খারাপ লাগতেছে সেটাও সে চিন্তা করে না। সে চিন্তা করে কি জানেন? সে শুধু চিন্তা করে যে তার সন্তানকে বা তার পরিবারকে কিভাবে ভালো রাখবে, কিভাবে হাসি খুশি রাখবে। এটাই হচ্ছে একজন বাবা। দেখুন, সে রাস্তায় তার ছেলের সেলফি তুলে দিচ্ছে কত সুন্দরভাবে। একবারে সাধারণ একটা বাবা। এই বাবাটা কিন্তু অতি সাধারণ, তার মনের মধ্যে কোনো অহংকার নাই, বিন্দু মাত্র কোনো অহংকারের লেশ আমি খুঁজে পাইলাম না এই ভিডিওটি দেখে। সে শুধু সন্তানকে খুশি রাখতে গিয়ে, সে তার পরিবারকে বা সন্তানকে খুশি রাখতে গিয়ে দেখুন কত সুন্দরভাবে সে তার সন্তানের আবদারটা মিটিয়ে দিল। এরই নাম হচ্ছে বাবা। যারা বাবাকে ভালোবাসেন, এই ভিডিওতে বাবাকে নিয়ে একটা লাইন লিখে যাবেন ভাই। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিবেন, যাতে চাইলে আপনি আরেকবার দেখতে পারেন। দেখুন, এই বাবাটা তার ছেলের আবদার মেটাতে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে তার ছেলের আবদার মেটানোর চেষ্টা করতেছে। আসলে ভাই, বাবারা এমনই হয়, তারা সব সময় সন্তানের মুখে এভাবেই হাসি ফোটায় ভাই। অনেক ভাই কিন্তু এই ভিডিও দেখে হাসবে যে বাবাটা লুঙ্গি পরে এভাবে লুঙ্গিটা কাঁচা মেরে আবার ছেলে সেলফি তুলতেছে, এটা আবার আপনি ভিডিও করে ছাড়লেন। হ্যাঁ ভাই, এটাই হচ্ছে প্রকৃত সন্তানের প্রতি বাবার ভালোবাসা। বাবা সে নিজের ভালো কোনো সময় মানে নিজে ভালো থাকবে এরকম কোনো সময় সে টেনশনই করে না। সে শুধু সন্তানকে এবং পরিবারকে ভালো রাখার চেষ্টা করে। এর নামে হচ্ছে বাবা, আর এর নামে হচ্ছে বাবার ভালোবাসা। যারা যারা বাবাকে ভালোবাসেন, এই ভিডিওটি শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দিবেন, যাতে চাইলে আপনি আরেকবার দেখতে পারেন। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
কোন জেলা থেকে দেখছেন। প্রিয় প্রবাসী ভাইরা যদি ভিডিওটি দেখেন, প্রিয় প্রবাসী ভাইরা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখুন, একটা বাবা তার সন্তানকে খুশি রাখতে গিয়ে কি কাজটা না করে, কত ধরনের কাজই করে। তার এই কাজটা কিন্তু খুব কঠিন কাজ না। তারপর আমি ভিডিওর মধ্যে আপনাদের তুলে ধরলাম যে আসলে বাবা দেখেন নিজের ভালো কোনো সময় টেনশন করে না, সে শুধু সন্তানকে এবং পরিবারকে ভালো রাখার চেষ্টা করে। যারা যারা বাবাকে ভালোবাসেন তো একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে। আর বাবা যদি বেঁচে থাকে আলহামদুলিল্লাহ লিখবেন। আর যাদের বাবা এই দুনিয়াতে না আছে তাদেরকে বলবো ভাই, আপনার বাবার কবরের পাশে গিয়ে আপনার বাবার জন্য দোয়া করবেন, নামাজ পড়ে আপনার বাবার জন্য দোয়া করবেন। কারণ আপনার বাবা বেঁচে থাকা অবস্থায় আপনাকে খুশি করার জন্য অনেক চেষ্টা করেছে। আজকে সে অন্ধকার কবরে তার জন্য দোয়া করলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। আর যারা যারা বাবাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, যাতে অন্য অন্য বাবা ভক্ত ছেলেরা এই ভিডিওটি দেখে তাদের একটু হলেও ভালো লাগে। যারা যারা ভিডিওটি দেখছেন, অনেক কষ্ট করে ভিডিওটি দেখছেন যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।